আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যে যে চ্যানেলেই আছেন সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে। আর অনুরোধ জানাচ্ছি চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি এআর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি আর চারিদিকটা দেখিয়ে দিই। আমরা আছি কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড এবং পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে ঢাকার দিকে যেতে রেল লাইন পার হয়ে যে ফ্লাইওভারটা আছে দেখাচ্ছি আমি, এই যে ফ্লাইওভারটা দেখাচ্ছি,
আমি আছি, পাশে আছি, পাশে আছি।
আগে চারিদিকটা দেখাই।
আপনার উল্টো পাশে, আপনার উল্টো পাশে আছি।
এই যে you flyover হচ্ছে, মোটামুটি অর্ধেক কমপ্লিট হয়েছে। এই ইউ ফ্লাইওভারের দক্ষিণ সাইডে আছি আমরা। আর এই দক্ষিণ সাইডে এখানেই যে বরাট জায়গাটা দেখতে পাচ্ছেন, 100 শতক না
49 শতক,
49 শতক নাকি 49 শতক না 49 ঘন্টা, 49 শতক, আচ্ছা শতক, 50 শতক, সরি 50 শতক।
32 পয়েন্ট, হ্যাঁ, শতক
এই 50 শতকের একটা প্লট আছে। এবং এই যে সামনে যে সরকারি বিদ্যুতের খুঁটিগুলি দেখতে পাচ্ছেন, এই খুঁটিগুলি বাদ দিয়ে আপনাকে জায়গাটা বুঝিয়ে দেওয়া হবে। 49 শতক সরকারি, মূলত সরকারি জায়গা বাদ দিয়ে। তো সরকারি জায়গা বাদ দিয়ে, যেহেতু সরকারি জায়গা হাইওয়ে রোডের আবার কাজ চলবে, আরও বাড়াবে, তাহলে আপনার জায়গার সামনেই কিন্তু সরকারি জায়গা চলে আসতেছে, রাস্তা চলে আসতেছে। তো মুখপাতটা না কতটুকু আলম ভাই?
121।
121 ফুট মুখপাত আছে। তো যেহেতু আসলে হাইওয়ে রোডের পাশে, আর এখানে আশেপাশে কিন্তু পেট্রোল পাম্প আছে, তারপরে আশেপাশে আরও অন্য অন্য প্রতিষ্ঠান আছে, যেমন আর একটু সামনে গেলেই আছে মা ও শিশু হাসপাতাল, তো অনেক কিছু আছে। তো আপনারা চাইলেও যে কোনো একটা প্রতিষ্ঠানের জন্য এই জায়গাটা নিতে পারবেন, সম্পূর্ণ ভরাট জায়গা। আমি একটু চারিদিকেই দেখাচ্ছি, চাইলে প্লট করেও সেল করতে পারবেন। আর পাশাপাশি রেল লাইন দিয়ে আছে এদিকে যে নির্জন যেই রেস্টুরেন্টটা, এটাও আছে। আমি দেখিয়ে দিচ্ছি একটু জুম করে। এই যে নির্জন রেস্টুরেন্ট, এটা হলো রেল লাইন দিয়ে, রেল লাইনের পাশে দিয়ে যাওয়ার রাস্তা নির্জন। তো আমরা আছি নির্জন থেকে সরাসরি উত্তর দিকে আছি। চারিদিকটা একটু দেখিয়ে দিই, সুন্দর পরিবেশ। যদি কেউ প্লট করে বাড়ির জন্য বিক্রি করবেন তাও পারবেন, তবে উনি খুচরা বিক্রি করবেন না, যেটা আমি আসলে ক্লিয়ার হয়ে গেছি। আচ্ছা আলম ভাই, পিছনের অংশটা কত করে? পিছনের অংশ কত ফিট আছে?
পিছনের অংশটা হলো 97 ফিট, 97 ফিট।
57 ফিট না?
আর দৈর্ঘ্য হলো 230,
পিছনে আছে 57 ফিট আর দৈর্ঘ্য হলো 230।
230,
আর সামনে কত ফিট বলছিলাম না মুখপাত?
121।
121। এই আবুল ভাই, আবুল ভাই
হাসান ভাই নেই? না না, আবুল ভাই
ভিডিওতে আছে বলেন। এই হলো মূলত জায়গাটা, চারিদিকটা তো বলে দিলাম কোন জায়গায় কত ফিট।
বলো। ভাই ভিডিওতে আছে।
তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, ঘন্টা হিসাবে নিতে পারবেন। তবে কেউ ব্যাড কমেন্ট না করে আপনার যতটুকু দরকার আপনার সমর্থ অনুযায়ী আপনি প্রাইস বলবেন, আমার কোনো সমস্যা নেই, কারণ এটা সম্পূর্ণই মালিক প্রাইস। আপনি চাইলে আমি মালিকের সাথে বসিয়ে দেবো, আপনি পারেন তো 2 টাকা দিয়ে নেন, আমাদের কোনো সমস্যা নেই, চাইলে আমি মালিকের সাথে বসিয়ে দেবো। তো প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসাবে চাচ্ছে আস্কিং প্রাইস। আমি প্রথমেই বলেছি কথা বলার সুযোগ আছে, আপনি 10 টাকা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। ঘন্টা 45 লক্ষ চাচ্ছে আস্কিং প্রাইস, যদি পুরোটা নেন বসে কথা বলার সুযোগ আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, রাতে কথা বললে সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত কথা বলতে পারবেন। নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি 01308732348। আর এটা মৌজাটা আবারও বলছি, শ্রিল্লভপুর মৌজা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সিটির ভিতরে, সিডনি সিটির ভিতরে।